হচ্ছে। এখানে অনেক চুলা স্টক আছে, অনেক চুলা stock, জেসমিন auto gas stove আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। কমেন্টস করবেন, কমেন্টস করলে যাদের চুলা লাগে অবশ্যই বলবেন। এই যে আমাদের চুলা ফিটিং হচ্ছে, সব কিছু চায়না কোয়ালিটির, অনেক হেভি বডি, অনেক হেভি মাল। এই যে আমাদের মাল বান তৈরি হচ্ছে, চুলা তৈরি হচ্ছে। এই যে চুলা যদি লাগে আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারবেন। এই যে জেসমিন অটো গ্যাস স্টোভ, এই যে আছে অনেক চুলা আছে আমাদের কাছে। আর সব মালই চায়না মাল, কোনো বাংলা কিছু ইউজ করা হয় না। অনেক ভালো মাল, অনেক কোয়ালিটি সম্পন্ন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে চুলাটা তৈরি করা হয়। অবশ্যই আমাদের কাছ থেকে নিলে কম কোম্পানি রেটে নিতে পারবেন। যারা হোলসেল করতে চান, যারা দোকান থেকে হোলসেল করেন, যে এমন কোনো লোক আছে যে দোকান থেকে চুলা হোলসেল করে, তো অবশ্যই তারা আমাদের কাছে নিতে পারবেন। এই যে আমাদের গ্লাসের এটা আছে বাংলা, তো আপনাদেরকে দেখাই। এখন এটা এর উপরে গ্লাস লাগানো হয়নি, বডিটা পুরো গোল্ডেন কালার, একবারে চমক দিবে, মানে দেখলেই কাস্টমার দেখলে পছন্দ হবে। অনেক কোয়ালিটিফুল একটা চুলা, সবকিছু বার্নার। এটা এক লক্ষ বার টাকিং ফায়ার, এক লক্ষ বার টাকিং ফায়ার আমাদের কাছ থেকে নিতে পারেন গ্লাসের চুলা। এটা হচ্ছে বডিটা অনেক সুন্দর, অনেক আকর্ষণীয় একটা বডি, গোল্ডেন কালার বডি। তো এখন এরপরে এই গ্লাসটা লাগানো হয় নাই, এই কারণে দেখাতে পারলাম না। এটা সব ধরনের বার্নার, সব ধরনের মাল আছে এখানে। আবার দেখাচ্ছি একশো বিশ, একশো বিশ দিয়ে যে বার্নারটা, এই যে একশো বিশের বড় বার্নার, সবচেয়ে বড় বার্নার, অটো চুলার ভিতরে সবচেয়ে বড় বার্নার, অটো চুলার ভিতরে ই হয় না। এই যে এটা আবার প্রিমিয়ামটা খোলা যাবে, এটা এটার নাম হচ্ছে প্রিমিয়াম, হ্যাঁ এটার নাম হচ্ছে প্রিমিয়াম। এই প্রিমিয়ামটা খোলা যাবে। আর বার্নারের ফিনিশিংটা দেখেন, ওয়াও, অসাধারণ একটা ফিনিশিং। এই যে, আর এই যে ছোট, এটাকে অনেকে টুপি বলে, অনেকে ক্যাপ বলে। আর এটা হচ্ছে বার্নার, একশো বিশের বার্নার, অনেক বড় একটা হেভি বার্নার। তো অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন কম দামে। অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন, কম দামে ভালো মানের একটি চুলা। এই যে দেখেন, অনেক ভালো মানের একটি চুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। যারা হোলসেল করতে চান, দোকান থেকে হোলসেল করতে চান, আমাদের এখানে পাইকারি সেল করা হয়। তো যাদের যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই নেবেন। আর এমন কিছু বডি আছে, মানে চমক, অবশ্যই লাইভে যদি কিছু চমক দেখাবো, তো এমন কিছু মাল আছে আমার কাছে, এর উপরে উঠে যদি আপনারা দাঁড়ান, তো দাঁড়াইলে বডির কিচ্ছু হবে না, এত হেভি বডি।
সব মালই হেভি, এটাও একটা হেভি একটা বডি, হেভি চুলা, বডি বললে চিনবেন না, হেভি চুলা এটাও। এটা কেবল ফিটিং হচ্ছে, আমাদের কারখানায় ফিটিং হচ্ছে। তো যারা মনে করেন যে হোলসেল করবেন, নিজে নিজে কিছু করতে চাচ্ছেন, যে নিজে ব্যবসা করবেন, আসলে চুলোর ভিতরে প্রফিট আছে, যদি সেভাবে করতে পারেন, মার্কেটিং সেভাবে করতে পারেন, অবশ্যই প্রফিট থাকবে। সব ব্যবসায় প্রফিট আছে যদি বুঝে করা হয়। তো আমাদের প্রোডাক্টটার নাম আছে Jesmin auto gas stove, Jesmin home appliance. হ্যাঁ, আমাদের কার্টুনটা দেখেন, অনেক হাই কোয়ালিটিরও কার্টুন। এই যে আমাদের কার্টুনটা দেখেন, অনেক হাই কোয়ালিটির কার্টুন। আপনাদেরকে দেখাই। মানে আমরা সবসময় তাকায় আছে কোয়ালিটির দিক, কোয়ালিটিতে আমরা কোনো সময় আপোষ করি না। এটা হচ্ছে গ্লাসের কার্টুন, আমরা কোয়ালিটিতে আপোষ করি না। আর সবাই কমেন্টস করবেন, কারণ কমেন্টস করলে আমরা দেখতে পারবো কে কোথা থেকে আমাদের এই লাইভটি দেখতেছেন। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে লোকজন আসবে ইনশাল্লাহ। তো সবাই একটু কমেন্টস করবেন। আর যাদের প্রয়োজন আছে যে আমি বেকার বসে রয়েছি, আমি অল্প কিছু পুঁজি দিয়ে ব্যবসা করব, অবশ্যই আমাদের কাছ থেকে ভালো একটা ডিসকাউন্ট পাবেন। যদি কোয়ান্টিটি মাল নেন তো অবশ্যই ভালো একটা ডিসকাউন্ট পাবেন। আমরা চাই যে আমাদের সাথে যারা ব্যবসা করবে তারা লাভবান হোক। তারা যদি লাভবান না হইতে পারে তো আমাদের ব্যবসা থাকবে না। আমরা চাই যে তারাই যাতে লাভবান হতে পারে ব্যবসা করে। আমরা সব রকমের সাপোর্ট তাদেরকে দিব, যত ধরনের সাপোর্ট লাগে আমরা সবাইকে সাপোর্ট দিব। এই যে আমাদের চুলা এখানে তৈরি হচ্ছে, এই যে চুলা তৈরি করতেছে, এখানে সব কিছু আছে। আবার এই আমরা এই ইগনিশনটা ব্যবহার করেছি এক লক্ষ বার ফায়ারিং ফায়ারিং করবে এক এক লক্ষ বার। এই যে গ্লাসের চুলা আছে, গ্লাসের চুলা আছে, এই যে এখানেও আছে, চুলার অভাব নাই। এই যে আপনারা যার যার প্রয়োজন নিতে পারেন, অবশ্যই কমেন্টস করেন। আর এই লাইভটা একটু শেয়ার করে দেন, যাতে করে আপনি যদি নাও নেন তো আরেকজন হয়তো বা নিতে পারে আপনার শেয়ারের মাধ্যমে, আরেকটা লোক দেখতে পারলো। ডাইরেক্ট আমাদের সাথে ডাইরেক্ট আমাদের ফ্যাক্টরি থেকে যোগাযোগ করে অবশ্যই মাল নিতে পারবেন। আর রেটটি এখনও বলতেছি না কোন মডেলের কত রেট, তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে একবারে মানে ভালো একটা, আমি বলি ভালো একটা রেট দেবো, যাতে অল বাংলাদেশে কেউ এই রেটটা দিতে পারবে না। আমি এমন একটা রেট দেবো, অল বাংলাদেশ চ্যালেঞ্জ, এই রেট কেউ দিতে পারবে না। আর ফ্যাসিলিটি আমি দিয়ে দেবো, চুলায় ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, চুলায় দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। বিভিন্ন কোম্পানি, কোনো কোম্পানি আছে ওয়ারেন্টি নাই। আর একটা জিনিস আমি আপনাদেরকে বলি, কিছু কিছু জায়গায় দোকানদাররা ওয়ারেন্টি দিয়ে দেয়। দোকানদাররা বলে যে এটা পাঁচ বছর দশ বছরের ওয়ারেন্টি, হ্যাঁ আসবেন আমি ঠিক করে দেবো। ভাই ওইটার কোনো ভ্যালু নাই। কোম্পানি থেকে একটা ওয়ারেন্টি কার্ড, এই যে আমি আপনাদের দেখাই ওয়ারেন্টি কার্ড,
ফাঁকাই রয়েছে, ওই সব উল্টে ফেলাচ্ছে।
আমি দেখাই এরকম একটা ওয়ারেন্টি কার্ড, এই যে এইরকম একটা ওয়ারেন্টি কার্ড আপনাদের দিতে দেবে। হ্যাঁ, এটা কোম্পানি থেকে আপনাদেরকে ওয়ারেন্টি কার্ড দিবে। এই যে চব্বিশ মাস, চব্বিশ মাস ওয়ারেন্টি কার্ড, হ্যাঁ, এরকম একটা কার্ড দিবে। যখন আপনাকে কার্ড দিবে না, যখন আপনাকে এই ওয়ারেন্টি কার্ডটা দিবে না, এই যে এইখানে আমাদের ওয়ারেন্টি কার্ডে আমাদের নম্বর রয়েছে, অবশ্যই এই নম্বরে যোগাযোগ করতে পারেন যদি কেউ নিতে চান। তো আমার পার্সোনাল নম্বরও নিলে আপনারা নিতে পারেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে আবার দেখাই, এই যে এই নম্বরে যোগাযোগ করতে পারেন। আবার আমারও পার্সোনাল একটা নম্বর আছে, ওই নম্বরেও যোগাযোগ করতে পারেন। তো আপনারা যদি কমেন্টস করেন তাহলে আমি আপনাদেরকে আমি নম্বরটা দিব, যদি আপনারা কমেন্টস করেন। তো যাই হোক, আমার স্ক্রিনে আমার ডিসক্রিপশনেও আমার নম্বর থাকবে, তো আপনারা যোগাযোগ করতে পারেন। আর কে কোন জায়গা থেকে আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই একটু বলবেন। মানুষ আমরা একটা জিনিস করি যে লাভ কম সেল বেশি, আমাদের টার্গেট আছে সেল, আমাদের লাভ কম থাকুক সেল বেশি করি। আর আমাদের সাথে যারা বিজনেস করবে তাদের লাভটা আমরা বেশি দেখি। তাদেরকে যদি ভাই লাভ দিতে না পারি তাহলে তারা আমাদের সাথে বিজনেস করবে না। কারণ একটা লোক কখন বিজনেস করবে আমাদের সাথে, যখন তারা দেখবে যে আমাদের সাথে বিজনেস করে তারা লাভবান হচ্ছে, আমাদের মালে তাদের লাভ বেশি হচ্ছে, আমাদের মালে কোয়ালিটি আছে, আমাদের মাল অনেক ভালো, তখনই একটা লোক আমাদের সাথে বিজনেস করবে। তো এই কারণে আগে মাল দেখবেন। আর আপনারা যদি কেউ আমাদের ফ্যাক্টরিতে আসতে চান, ফ্যাক্টরিতে আসতে পারবেন। আমাদের ফ্যাক্টরি আছে, আরও গোডাউন আছে। এটা আমাদের কারখানা, এই কারখানায় আমাদের মালটা ফিটিং হয়। এই যে সব মাল ডেলিভারি যাবে, সব মাল ডেলিভারি যাবে, কালকে সব ডেলিভারি চলে যাবে। সবই আপনাদের জন্য করা হচ্ছে, সবই ডেলিভারি চলে যাবে। আর বাংলাদেশের বাংলাদেশের সব প্রান্তে, প্রত্যন্ত এলাকা পর্যন্ত আমাদের প্রোডাক্ট চলে যাবে ইনশাল্লাহ। আর যে মানে বাংলাদেশের মানে সিলেটে আমাদের মাল অনেক আছে, আপনারা সিলেট থেকেও নিতে পারবেন। সিলেটে আছে, দিনাজপুর আছে, যশোর আছে। আপনার সিলেট বিভাগের আগে বলি, হবিগঞ্জ, আজমিরগঞ্জ, তারপরে আপনার মাধবপুর, মৌলভীবাজার, শ্রীমঙ্গল, হুমায়ুন চত্বর, বাংলা বাজার, সিলেট ছাতক, সব জায়গায় আমাদের মাল পাবেন। আবার যশোরের ভিতরে পাবেন আছে যশোরে কদমতলা, যশোর কদমতলায়, যশোরে কদমতলায় পাবেন। আর তারপরে পাবেন খাজুরা বাজার, ধলগা বাজার, নাইকেলবেড়ে, চারাবিটা বাজার, তারপরে আপনার ইসে ওই বুনাগাতি, বুনাগাতি, তারপরে সিংড়া বাজার, তারপর আছে আপনার ওই যে, যাই হোক আরও অনেক জায়গায় আছে আমাদের এই প্রোডাক্টটি। তো আপনারা ওই জায়গার থেকেও কালেক্ট করতে পারবেন, যারা যারা নিতে চান অবশ্যই ওই জায়গার থেকেও নিতে পারবেন।
আর লাইভটা একটু শেয়ার করে দেন, সবার কাছে অনুরোধ করছি লাইভটা একটু শেয়ার করে দেন। শেয়ার করে দিলে যাতে অন্য কেউ দেখতে পারে, আমাদের এই প্রোডাক্টগুলো অন্য কেউ দেখতে পারে, একটু সুযোগ করে দিবেন। আর সবাই একটু কমেন্টস করেন ভাই, কমেন্টস করেন। আর আমাদের প্রোডাক্টও আমরা সরাসরি দেখাচ্ছি, আমরা ফ্যাক্টরি থেকে, হ্যাঁ ফ্যাক্টরি থেকে দেখাচ্ছি। এখানে সব যত চুলা দেখতেছেন সবই ডেলিভারি চলে যাবে কালকে, সবই কালকে ডেলিভারি চলে যাবে। এই কারণে চুলা তৈরি হচ্ছে। যে আমাদের বডি এখনও ফিটিং হয় নাই, এখনও ফিটিং হয় নাই, তো ফিটিং হবে। অনেক হেভি, অনেক হেভি। আমরা চুলার যত পার্টস পাতি, যত পার্টস পাতি এভরিথিং, চুলার এক্সারসাইজ সব আমরা সেল করে থাকি। আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি। আপনাদের যার যার লাগে তো অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা পাইকারি মূল্যে আপনাদেরকে দিব। অল বাংলাদেশে চ্যালেঞ্জ দিলাম যে আমাদের মতো কোয়ালিটি আর আমাদের মতো রেটে কেউ এরকমভাবে এত সুন্দর মাল দিতে পারবে না। আপনারা প্রয়োজনে যাচাই করবেন, যদি আমাদের মালের রেট আপনাদের কাছে মনে হয় যে না অতিরিক্ত, আমাদের মালের কোয়ালিটি ভালো না, তাহলে নিতে হবে না ভাই। আগে দেখবেন মালের কোয়ালিটি, আর তারপর দেখবেন যে মালের কিছু প্রোডাক্ট আছে যে ওয়ারেন্টি কার্ড, যে আমি আগেও দেখাইছি যে ওয়ারেন্টি কার্ড দেয় না কোম্পানি থেকে। যখন ওয়ারেন্টি দিবে তখন সবসময় মনে রাখবেন একটা মালে যখন ওয়ারেন্টি থাকে তখন কোম্পানি থেকে ওয়ারেন্টি দেয়, কোম্পানি থেকে ওয়ারেন্টি কার্ড দেয়। আর এই কার্ডটা যখন না দিতে পারবে তখন ভাবছে এই চুলাটা ভালো হবে না, কারণ ওয়ারেন্টি ছাড়া কোনো মাল ভালো হয় না। ওয়ারেন্টি দিলে এই মালটা অনেক ভালো হয়। আর আমাদের প্রত্যেকটা মালে প্রত্যেকটা চুলায় ওয়ারেন্টি আছে। এই যে আমাদের আরেকটা চুলা, আরেকটা চুলা দেখায় আপনাদের। এই যে এটা ফিটিং হবে, এটা অনেক হেভি বডি, এস এস বানারবার। এই যে এটা অনেকের আছে এই চুলার, এই যে এটা ই হয়ে যায়, মানে মরিচা পড়ে যায়। আমাদের এটা মরিচা পড়বে না, এটা মরিচা পড়বে না, কারণ এস এস সব কিছু এস এস দেওয়া, অনেক হেভি দেওয়া। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। অনেক ভালো মানের চুলা, অনেক টেকসই, অনেক মজবুত। এই সব চুলায় আস্তে আস্তে ফিটিং আছে। এক একটা এটা চুলা ফিটিং হয় এক একটা পার্ট পার্ট, এক একটা পার্ট পার্ট করে ফিটিং আছে। সব কিছু চায় না, এখানে বাংলার কোনো সুযোগ নাই, সব কিছু চায় না। অনেক কোয়ালিটিফুল একটি চুলা। তো আমার ডিসক্রিপশনে আমার নম্বরটা আমি দিয়ে দেবো, যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। একবারে কোম্পানি রেটে, একবারে ফ্যাক্টরির যে রেট, এই রেটেই আপনারা নিতে পারবেন যারা হোলসেল করতে চান। আর খুচরা নিলে, খুচরা নিলে তো বোঝেনি, খুচরা নিলে একটু এদিক ওদিক হবে। তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আর যোগাযোগ করলে আপনাদের বিস্তারিত আমরা বলবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো লাইভটা এই পর্যন্ত, দেখা হবে আরেকদিন চুলার কোনো ভিডিও নিয়ে। তো আল্লাহ হাফেজ।